আসসালামু আলাইকুম বন্ধুরা, Pets Bd চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা হচ্ছে কাঠবিড়ালি পালন A to Z। কাঠবিড়ালি যারা পালন করেন বা কাঠবিড়ালির বাচ্চা, তারা কি খাবার খাওয়াবেন, কিভাবে পালন করবেন, কি দিয়ে খাবার খাওয়াবেন, কাঠবিড়ালির দাম A to Z সম্পর্কে জানতে পারবেন আজকের ভিডিওতে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details পাবেন। তো বন্ধুরা, শুরুতেই আপনারা যে দুধটা দিবেন এটা হচ্ছে সেরেলাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে নিয়ে গোলানো হয়েছে। এখানে একদম ঘন না, একেবারে পাতলাও না, এমন করে গোলায় তারপরে এরকম একটা সিরিঞ্জে ভরে নিতে হবে। আর সিরিঞ্জের মাথায় যে স্যালাইনের যে একটা পাইপ পাওয়া যায়, বাটারফ্লাই সুই বলে, ওইটার মাথা কেটে তারপরে লাগায় নিতে হবে। একটা সিরিঞ্জ 5 টাকা বা 10 টাকা নেয়, আর একটা বাটারফ্লাই সুই 10 থেকে 30 টাকার ভিতরে নেয়। শুধু মাথাটা হলে 10 টাকা নেয়, আর যদি পুরো সেট হয় সেক্ষেত্রে 30 টাকা নেয়। তো কিনে আনার পরে এইভাবে সেরেলাক গোলায় তারপরে আপনারা সিরিঞ্জে ভরে নেবেন। পুরো এক সিরিঞ্জ ভরে নেবেন, 5 ml সিরিঞ্জের। ভরার পরে আমি দেখা দিই যে সেরেলাকটা কিনবেন। এখানে যে সেরেলাকটা দেখতে পাচ্ছেন, ভাত আলু চিকেন, 12 থেকে 24 মাস, এই সেরেলাকটা আপনারা কিনবেন, অবশ্যই এটাই কিনবেন, অন্য কোনো সেরেলাক না। এটা কাঠবিড়ালির জন্য খুবই ভালো, কাঠবিড়ালি হেলথের জন্য। আমি সবসময় এটাই ইউজ করি বা এটাই খাওয়াই। তো তারপরে কিভাবে বাচ্চা ধরে খাওয়াবেন সেটা আমি দেখাই। এভাবে বাচ্চা হাতে নেবেন, নেয়ার পরে পাইপটা বাচ্চার মুখে দিলেই ও মুখে নিয়ে নেবে। নেয়ার পরে ও আস্তে আস্তে গিলে গিলে খাবে, খুব দ্রুতই খায়, খুব ইজিলি খায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ওর মুখে কোথাও লাগে যায়, মুখ ভরায় ফেলে, সেক্ষেত্রে আপনার টিস্যু দিয়ে মুছে দিবেন অবশ্যই, যাতে ওর গায়ে না লাগে। ওর মুখে দিয়ে আস্তে আস্তে করে দিবেন। দেখেন না আমি দিতেছি, খুবই আস্তে আস্তে করে দিচ্ছি, ও খাচ্ছে, সাথে সাথে খেয়ে ফেলতেছে। আর একটা বাচ্চা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগে খাবার দুধ খাওয়াতে। দুধ বলতে সেরেলাক 3 থেকে 4 মিনিটের বেশি সময় লাগে না। আর সারাদিনে 4 থেকে 5 বার অল্প অল্প করে খাওয়ালেই হয়, সেক্ষেত্রে খুব দ্রুত গ্রোথ আসে। যদি 4-5 বার খাওয়ানো হয়, অল্প অল্প করে 4-5 বার বা 6 বার খাওয়ালে সেক্ষেত্রে দ্রুত গ্রোথ আসে। আর একবারও অনেক ওভারলোড করে খাওয়ানো যাবে না, যাতে পেট বেশি ফুলে যায়, সেক্ষেত্রে অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প করে 5-6 বার খাওয়ালে সেক্ষেত্রে ওদের গ্রোথটা ভালো হয়। কারণ ওদের মাও যখন ওয়াইল্ডে ওরা থাকে তখন ওদের মাও কিছুক্ষণ পর পর গিয়ে দুধ খাওয়ায়, সেক্ষেত্রে ওরা খুব দ্রুত গ্রোথ হয়, দ্রুত বাড়ে। সো বন্ধুরা, এখন এই একটা খাবার দুধ খাওয়ানো শেষ, এখন আরেকটা খাওয়াই দেখাবো আপনাদের। এটা খাওয়ানো একবারে কমপ্লিট, ওর পেট ভরে গেছে। দেখেন আপনারা ওর পেটটা কত সুন্দর ভরে গেছে।
এখন আরেকটা বাচ্চা দেখাই আপনাদের কিভাবে খাওয়াবেন আর কি দেখানোর জন্যই ভিডিওটা একটু বড় করা। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরও কিছু ইনফরমেশন পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও বাচ্চা আছে কয়েকটা। এখানে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটাকেও আমি মুখে দিই, দেখেন মুখে দেওয়ার সাথে সাথে নিয়ে ফেলছে। তবে শুরুর দিকে প্রথম দিন একটু কষ্ট হয়, তো যখন ওরা বুঝে না তখন, পরে যখন ওরা বুঝে ফেলে যে ওরা এইভাবে খাবার খেতে হবে, তখন ওরা মুখে দেওয়ার সাথে সাথেই নিয়ে নেয়। আপনারা দেখেন কতটা ভালোভাবে খাবার খাচ্ছে ইজিলি, অতিরিক্ত কোনো প্রবলেম ফেস করতে হয় না ওদের খাবার খাওয়াতে গিয়ে। দেখেন ওরা কিভাবে গিলে গিলে খাবার খাচ্ছে, মুখে পাইপ দেওয়ার সাথে সাথে খুবই ইজিলি ওরা খাবার নিয়ে নিচ্ছে। যখন আস্তে আস্তে আমি দিচ্ছি, ওরা খাবার 2-1 মিনিটের ভিতরেই ফুললি খেয়ে ফেলে, পেট ভরে যায়, তারপরে আর খাওয়ার প্রয়োজন পড়ে না। যখন ওরা খাবার খেতে চায় না তখন ওরা নিজে থেকেই সরায় দেয়, আর গিলতে চায় না, তখন আর খাবার না খাওয়ালেই হয়। জোর করে অতিরিক্ত খাবার খাওয়ানো যাবে না, জোর করে অতিরিক্ত খাবার খাওয়ালে অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ওর পেটের যতটুকু অতটুকু পরিমাণ ও খেতে পারবে, ওর থেকে তো বেশি খেতে পারবে না। তো জোর করে খাওয়ালে সেক্ষেত্রে অনেক সময় ওভারলোড হয়ে দেখা যায় তখন শ্বাস করতে না পাইরে মারা যায়। সো বন্ধুরা, এই বাচ্চাগুলো যারা নেবেন প্রতি পিস বাচ্চার প্রাইস পড়বে 2500 টাকা, এবং হচ্ছে 2 পিস কেউ যদি একসাথে নেন জোড়া, সেক্ষেত্রে প্রাইস পড়বে 4500 টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর ঢাকা হোক এবং ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে নিতে হবে, কারণ ফুল পেমেন্ট অ্যাডভান্স ছাড়া, এটা হচ্ছে দেশি প্রাণী, ফুল পেমেন্ট অ্যাডভান্স ছাড়া দেই না, কারণ হচ্ছে কিছু কিছু প্রবলেম ফেস করতে হয় দেশি পেটস সেল করতে গেলে। আর এগুলা আমি আহামরি অনেক বেশি লাভ করি না, এগুলা ঢাকার বাইরে থেকে আনতে হয়, তারপরে হচ্ছে কিনে আনতে হয়, কিনে আনার পরে আবার ক্যারিং কস্ট আছে, তারপরে হচ্ছে আনার পরে দেখা যায় অনেক সময় দু একটা বাচ্চা মারাও যায়, সেক্ষেত্রে ওর প্রাইসটাও এর ভিতরে অ্যাড হয়। তো আবার ঢাকার ভিতর থেকে আবার ডেলিভারি করার জন্য অন্য লোক দিয়ে ডেলিভারি পাঠাতে হয়, সেক্ষেত্রে এক্সট্রা একটা খরচ দিতে হয়। সো সব মিলিয়ে অনেক লাভ থাকে না, যে কারণে প্রাইসটা এরকমের দিতে হয়। অনেকে এর থেকে বেশি প্রাইসে সেল করে, 3000, 3500, 4000 টাকা পিস সেল করে। সো আমি সীমিত লাভ রেখে এই প্রাইসে সেল করি। সো আপনারা যারা নেবেন অবশ্যই এই প্রাইসে নিতে হবে। সিঙ্গেল পিস 2500 টাকা এবং হচ্ছে জোড়া নিলে 4500 টাকা ফিক্সড প্রাইস। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, সে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপর আপনাদের বাচ্চা নিতে হবে। আর যেহেতু কিছু কিছু ক্ষেত্রে বন অধিদপ্তরেরও প্রবলেম ফেস করতে হয়, তারা অনেক সময় কাস্টমার সেজে অনেকটা মানে হয়রানি করে। আমার মতে দেশি কাঠবিড়ালি অনেকেই পোষে শখ করে, সো ওই অনেকের শখের কারণেই কষ্ট করে ম্যানেজ করে দিতে হয়, কারণ অনেকেই আমাকে নক দেয়, যে কারণে আইনা দিতে হয়। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।